আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে লাইভটি দেখছেন সকলকে বাউল দেশ টিভি এইচডির পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে লাইভে আসার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে নতুন কিছু গান উপহার দেব। এ কারণেই যে সংবাদটা যেহেতু নিজের কাছে ভালো লাগছে, দর্শকদের উদ্দেশ্যে বললে দর্শকদেরও ভালো লাগবে। আগামী 27 তারিখ থেকে আপনারা কন্টিনিউ স্টুডিও রেকর্ড পাবেন। তা নতুন নতুন ভালো শিল্পীদেরকে উপস্থাপন করব। আপনারা সকলেই আশা করছি ভিডিওগুলো দেখবেন এবং আপনারা অবশ্যই লাইক কমেন্ট করবেন, যাতে আমরা বুঝতে পারি যে হ্যাঁ আপনারা কোন গানগুলো পছন্দ করেন, কোন গানগুলো পছন্দ করেন না। আমরা ওই অনুসারে গান আপলোড করার চেষ্টা করব। সেই সাথে আপনাদেরকে আরেকটি বিষয়ে আরেকটি মেসেজ দিতে চাই। মেসেজটি হলো, আমরা যারা বাউল গান পছন্দ করি, আমরা চাই সুস্থ সঙ্গীত, যে সঙ্গীতে কোনো থাকবে না কোনো ভেজাল। তো কে কোথা থেকে লাইভটি দেখছেন আপনারা একটু যুক্ত হবেন। নিয়ে আসছি আপনাদেরই উত্তরবঙ্গের একজন ভালো শিল্পী বাউলা শারমিন।
তো আপনারা তার গান যদি ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আরও আমাদের হাতে অনেক শিল্পী আছে, আমরা চেষ্টা করব আপনাদেরকে ভালো সঙ্গীত উপহার দেওয়ার জন্য। আগামী 27 তারিখে আপনাদেরকে বাউলা সারাদিনের গান উপহার দেব। তো আপনারা সব পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন, শেয়ার করবেন। আপনারা যারা লাইভে যুক্ত আছেন, যারা আমাকে দেখছেন, অবশ্যই কমেন্ট করবেন। অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আপনাদেরকে নতুন নতুন গান উপহার দেওয়ার জন্য আমরা অনেক চেষ্টা করতেছি। আসলে আমার এই চ্যানেলে অনেক বড় মাপের শিল্পীরা, তাদের গানও আমরা আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করি, যেমন মুক্তা সরকার, খাদিজা ভান্ডারী, লতিফ সরকার, কাজল দেওয়ান। আমরা চাই আপনারা তাদের গানগুলো বেশি বেশি করে শুনবেন, তারা আধ্যাত্মিক জগতের মানুষ। অবশ্যই গঠনমূলক একটি কমেন্ট করে যাবেন, এতে করে আপনাদেরও ভালো। আপনাদেরকে আগামীতে আরও নতুন নতুন শিল্পীদের গান উপহার দেব ইনশাআল্লাহ, দোয়া রাখবেন।
যারা লাইভে যুক্ত আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা এই যাদের গান পছন্দ করেন অবশ্যই তাদের নামটি লিখে যাবেন। আমরা চেষ্টা করব তাদের গান আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। আমাদের উত্তরবঙ্গের একজন খ্যাতি শিল্পী, বর্তমানে যার নাম ধাম ছড়িয়ে আছে, বাউলা শারমিন। ওর গানগুলো অনেক ভালো গান। আমার ব্যাকগ্রাউন্ডে যে ফটো দেখতে পাচ্ছেন, মূলত এই শিল্পীর গান আপনাদেরকে উপহার দেব। তো আপনারা চ্যানেলটির পাশে থাকবেন। অবশ্যই নতুন নতুন গান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপনাদের কাছে আপলোড করা মাত্রই চলে যায়। দেখেন, আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই, অনেক কষ্ট করে গান সংগ্রহ করি, রেকর্ডিং করি। আপনারা যদি না শোনেন বা না দেখেন, আসলে আমাদের কষ্টগুলো বিফলে যায়। তাই আপনাদের প্রতি অনুরোধ রাখবো, আপনারা ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন এবং ভালো লাগলে অন্যকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। আপনারা চাইলে আমরা আরও অনেক উত্তরবঙ্গের অনেক শিল্পী আছে, তাদের গান আপনাদেরকে উপহার দেব। যেমন আমাদের শিমুল হাসান ভাই, তারপরে শাকিলা সরকার, তারপরে মাধবী সরকার, বাউল রায়হান, মিন্টু ভাই।
আপনারা এখন থেকে কন্টিনিউ স্টুডিও রেকর্ডিং পাবেন।
আর সিলভারের হাড়ি পাতিল, হাড়ি পাতিল, আই দরকার করাই বালতি গামলা,
আপনারা যারা লাইভটি দেখছেন, লাইভটি একটু শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
আই পুরান চাপা পিয়া,
আমি লাইভটি বেশি দীর্ঘ করব না,
মোবাইল দিয়া।
অল্প কিছুক্ষণের মধ্যে আপনাদের মাঝ থেকে বিদায় নেব। তো বন্ধুরা, আগামী দিনের ভালো কিছু উপহার দেব আপনাদেরকে, দোয়া রাখবেন আপনারা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।